দর্শকরা, প্রথমে আপনাদেরকে জানাই KhullamKhullaতে স্বাগতম। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আজকে একটা খবর আপনারা হয়তো দেখেছেন যে মুখ্যমন্ত্রী উত্তর করিমগঞ্জ ও কাটিগড়ার দায়িত্ব দিয়েছেন দুইজনকে। উত্তর করিমগঞ্জের দায়িত্ব দিয়েছেন সুব্রত ভট্টাচার্যকে ও কাটিগড়ার দায়িত্ব দিয়েছেন কমলাক্ষ দে পুরকায়স্থকে। তারা বিভিন্ন মানে এটাকে এটাকে বিশ্লেষণ করা হচ্ছে যে এই দুজনের নাকি এই দুই জায়গায় টিকিট কনফার্ম, অর্থাৎ নিশ্চিত হয়ে গেল কে উত্তর করিমগঞ্জের দায়িত্বে থাকবে না কে কাটিগড়ার দায়িত্বে থাকবে। এই দুই জায়গায় যেহেতু বিজেপির বিধায়ক নেই তাই এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বিজেপির বিধায়ক নেই তো আমার এই যে বলা হচ্ছে এটা টিকিট কনফার্মেশন, মানে টিকিট নিশ্চিত হয়ে গেল, কিন্তু এই বিষয়টা নিয়ে আমার একটু সংশয় রয়েছে। সংশয় রয়েছে এই জন্যই, ধরুন অনেকে বলছেন বা সাংবাদিক, গুয়াহাটি ভিত্তিক সাংবাদিকরা বলছেন যে একটা দিকে প্রমাণ হয়ে গেল যে নিশ্চিত হয়ে গেল যে কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়ায় পাচ্ছেন আর সুব্রত ভট্টাচার্য উত্তর করিমগঞ্জে বিজেপির প্রার্থী হচ্ছেন, একটা নিশ্চিত হয়ে গেল। তাদের ঠিক কি দায়িত্ব দেওয়া হয়েছে, তারা বিভিন্ন প্রকল্পের কারা কারা বেনিফিশিয়ারি হবেন সেগুলো তারা ঠিক করবেন। নিঃসন্দেহে এটা রাজনৈতিক একটা বড় সিদ্ধান্ত, কারণ এগুলোর মাধ্যমে মানুষকে সাহায্য করার একটা সুবিধা থাকে এবং এটা এটা তাদের কাছে তাদের দেওয়ার অর্থ যে আগামী দু হাজার ছাব্বিশে বিজেপি টিকিট তারাই পাচ্ছেন, এরকম একটা ধারণা করা হচ্ছে। কিন্তু আমার ক্ষেত্রে কয়েকটা প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলো আমি আপনাদের সঙ্গে ভাগ করতে চাই। সেটা হলো যে এই দুইজন এই দুইজনকে দায়িত্ব দেওয়ার অর্থ কি তাদের তাদের টিকিট নিশ্চিত হওয়া? আচ্ছা, এদেরকে কেন দায়িত্ব দেওয়া হয়েছে যে এখানে বিজেপির কোনো বিধায়ক নেই, উত্তর করিমগঞ্জে বিজেপির বিধায়ক নেই, আর আর ইয়েতেও নেই বিজেপির বিধায়ক, উত্তর করিমগঞ্জে নেই বিজেপির বিধায়ক, কাটিগড়াতে নেই বিজেপি, কিন্তু বিজেপির বিধায়ক তো ইয়েতেও নেই, বড়খোলাতেও বিজেপির বিধায়ক নেই, তো সেখানে কাউকে কেন দায়িত্ব দেওয়া হলো না? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম যেমন বদরপুর কেন্দ্র আছে, সেখানেও তো বিজেপি বিধায়ক নেই, সেখানে তো কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। তো এই দুজন এই দুজন এই দুজনকে কেন দায়িত্ব দেওয়া হলো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে। যে বিষয়টা, বিজেপির মতো একটা দল যেখানে টিকিট দেওয়ার ক্ষেত্রে প্রতি মুহূর্তে একটা জল্পনা কল্পনা চলতেই থাকে, এমনকি প্রার্থী তালিকা ঘোষণার আগের মিনিটটা পর্যন্ত জল্পনা কল্পনা চলতে থাকে, কে পাচ্ছে কে পাচ্ছে, কোনো আসনে নিশ্চিতভাবে কেউ বলতে পারেন না। এমনকি সিটিং এমএলএদের টিকিট বাতিল করে দেওয়া হয়, সিটিং দায়িত্ব খুব বড় বড় খুব ক্ষমতাশালী সাংসদ, মজবুত সাংসদ, তাদের পর্যন্ত টিকিট দেওয়া হয় না বিজেপির মতো দলে। কারণ বিজেপি দল যারাই প্রার্থী হয়ে আসছেন এরা বিজেপির সিম্বলে জিতে আসছেন। সে এরকম একটা জায়গায় কোনো একজন ব্যক্তির উপর বিজেপি খুব একটা নির্ভর করে না, এটা আমরা দেখেছি। তাই এত তাড়াতাড়ি এই দুই আসনে বিজেপি প্রার্থী দেওয়ার কি প্রয়োজনটা পড়লো, এটাও একটা বড় প্রশ্ন। নাকি বিষয়টা এরকম যে না, এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কাজ করছেন, দায়িত্ব কিছু দেওয়া হয়েছে, দিতেই পারেন দলের। এখন কমলাক্ষ দেব পুরকায়স্থ কোনো বিজেপিতে যদি যোগ দেননি, তাই তাকে কিভাবে দায়িত্ব দেওয়া হতে পারে, এটাও একটা প্রশ্ন। আসলে দেখুন, অনেক সময় সংবাদপত্রে যেগুলো বের হয় আমরা এগুলোর ভেতরে আমরা যাই না। এটা কি ঠিক কি কথা বলেছেন মুখ্যমন্ত্রী এই এদেরকে ডেকে, এটা কিন্তু এখনো পরিষ্কার নয়। আর এই ধরে নিলাম দায়িত্ব দেওয়া হয়েছে, দিতেই পারেন। আর কমলাক্ষ দেব পুরকায়স্থ দায়িত্ব পালন করছেন আমরা দেখছি, অনেকগুলো প্রকল্প তিনি কাটিগড়া কালাইন অঞ্চলে তিনি দিয়েছেন, নিজে চেক বন্টন করেছেন। সুতরাং এটা দায়িত্ব না পেলেও তিনি কাজটা কিন্তু করে চলছেন। কিন্তু এর অর্থ এটা নয় যে টিকিট নিশ্চিত হয়ে গেল যেভাবে বলা হচ্ছে বা প্রচার করা হচ্ছে। কারণ এখন অনেক দিন, এখনো টিকিট প্রার্থী নিশ্চিত করার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি, এটা অনেক দেরি। এরা প্যানেল যাবে, নাম যাবে, ব্লক থেকে জিজ্ঞেস করা হবে, কাউকে জিজ্ঞেস না করে এভাবে সরাসরি প্রার্থী কাউকে প্রজেক্ট করা, এটা বিজেপি দলে কোনোদিন ঘটেছে বলে আমি দেখিনি, অন্ততপক্ষে আমি দেখিনি, আপনারা হয়তো দেখলে দেখতে পারেন। বিজেপি যদি কাউকে টিকিট দেবে নিশ্চিত করে, তাহলেও সেটা তার একটা নিজস্ব প্রক্রিয়া এটা করে আসে। যেমন গত নির্বাচনে কাটিগড়াতে গৌতম রায়কে দেওয়ার আগে কিন্তু বিজেপি একটা পরিবেশ তৈরি করেছিল যে গৌতম রায় টিকিট পাচ্ছেন পাচ্ছেন, তারপর বিভিন্ন ব্লক মন্ডল দিয়ে সেটাকে সেটাকে পাস করে আনা হয়েছে এবং গৌতম রায়কে হুট করে এনে হাজির করানো হয়নি, ধীরে ধীরে হাজির করা হাজির করানো হয়েছে, তাকে দলে আনা হয়েছে প্রথমে, এরকম একটা প্রক্রিয়া ছিল। ঠিক ঠিক সেইভাবে সুব্রত ভট্টাচার্য একজন বিজেপির সভাপতি ছিলেন, অত্যন্ত দক্ষ সংগঠক, খুব সুন্দরভাবে তিনি দলকে পরিচালনা করেছেন, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এর অর্থ এটাই নয় যে তাকেই উত্তর করিমগঞ্জের টিকিট, আমি জানি উত্তর করিমগঞ্জে যদি বিজেপি প্রার্থী হিসাবে সবচেয়ে বেশি যদি দাবিদার কেউ হয়ে থাকেন বা সবথেকে বেশি যোগ্য এবার আমি বলবো, সেটা হলো সুব্রত ভট্টাচার্য, অত্যন্ত জনপ্রিয় রাজনীতিবিদ। তো তাকে উত্তর করিমগঞ্জে, কিন্তু তাকে উত্তর করিমগঞ্জে এখনই নিশ্চিত করতে হবে এরকম কি পরিস্থিতি পড়লো আমি বুঝলাম না। এটা তো যে কোনো সময় ঘোষণা করা যায়। তো আমার ধারণা এই যে এই যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, এটার অর্থ এটা নয় যে তারা টিকিট পেয়ে যাচ্ছেন। তবে যে দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে দল তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে, এটা এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ দল এখানে কমলাক্ষ দে পুরকায়স্থ ও সুব্রত ভট্টাচার্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু টিকিট নিশ্চিত যে কথাটা বলা হচ্ছে, এটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে আমি আমি ধারণা করছি। কারণ এটা টিকিট দেওয়ার মতো, আমি একজনকে আপনি বললেন না তোমাকে এটা সমঝে দিলাম, তুমি দেখো, এর অর্থ এটা নয় যে ওই লোকটাকে টিকিট দেওয়া হবে। হয়তো এমনও হতে পারে যে এই অঞ্চল, এই এলাকাগুলোতে কোনো ধরনের বিভিন্ন জিনিসপত্র বন্টনে অনিয়ম বা কিছু যাতে স্বজন পোষণ না হয় সেই উদ্দেশ্যেও হয়তো এটা করা হতে পারে, এমনও তো হতে পারে। বা স্থানীয় সংগঠন স্তরে একের সঙ্গে অনেক একের সঙ্গে অন্যের একটা বিবাদ বা একটা অবিশ্বাসের বাতাবরণ রয়েছে, তখন বাইরে থেকে একজনকে দেওয়া হতে পারে, এটা অসম্ভব কিছু নয়। কিন্তু এর অর্থ ঠিক এটা নয় যে তাকে বিধায়কের টিকিট দেওয়া হচ্ছে। তাছাড়া এখন দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই যে আগামী একটা বছর রয়েছে, এই যে বছরটা অনেক রাজনৈতিক উত্থান পতন ঘটার সম্ভাবনা রয়েছে। পঞ্চায়েত নির্বাচন রয়েছে, পঞ্চায়েত নির্বাচনের ফলাফলটা কি হতে পারে এর উপর অনেক কিছু নির্ভর করছে, অনেকগুলো জটিল সমীকরণ হচ্ছে। দু হাজার ছাব্বিশে দু হাজার একুশের মতো দু হাজার ছাব্বিশ বিজেপির জন্য যে খুব একটা মসৃণভাবে যে বিজেপি জিতে জিতবে এমন কিন্তু সম্ভাবনা আবার দেখা যাচ্ছে না। অনেক তাই অনেক কৌশলগত লড়াই লড়তে হচ্ছে বিজেপিকে, যেটা আমি আগেও বলেছি, যেমন সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে বিজেপি আলাদাভাবে জোর দিচ্ছে, এরকম এরকম ঘটনা কিন্তু এখন ঘটে চলছে, এটা আমরা দেখছি। তাই এই দায়িত্বপ্রাপ্তিটাকে যদি কেউ টিকিট পাওয়ার সঙ্গে তুলনা করেন তাহলে হবে না। আমি বলছি হবেই না, যদি দিতেও হয় আর এটা কিভাবেই বা হবে। একটা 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 দলের তার যখন বিধানসভা ইলেকশন আসবে, নির্বাচন আসবে, তখন দলের অনেকেই টিকিটের দাবি করতে পারেন। দল যদি মনে করে না অমুককে আমি টিকিট দেবো, সেটা তো আর সরাসরি এইভাবে একজনকে দাঁড় করাবে না এক বছর আগে থেকে বা দেড় বছর আগে থেকে। সুতরাং এটা কোনোভাবেই না। সুতরাং এটা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, বা আদৌ মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা তো আমরা কেউ শুনিনি যে এই করো। তাই এই বিষয়টা একটু আমার কাছে একটু ধোঁয়াশার মতো মনে হচ্ছে, এবং এটা ধোঁয়াশা এমনিতে বলতে পারেন তুমি দেখো তুমি দেখো এটা, বা কেউ হয়তো বলতে পারেন না ঠিক তুমি এটা দেখাশোনা করো, কিন্তু এর সঙ্গে বিধানসভার টিকিটের যে সম্পর্ক আছে এটা কিভাবে আপনি বলবেন? আসলে রাজনীতিতে অনেকগুলো ঘটনা ঘটে বা অনেকগুলো পদক্ষেপ তারা নেন, এটা অনেক সময় কি হয় মানুষের দৃষ্টিটা এদিকে রাখার জন্য এরকম পদক্ষেপ নেওয়া হয়, এগুলো থেকে কিছু প্রতীয়মান হয় না যে অমুক অমুকটা অমুক অমুকটা। তাই কারণ এই বিষয়ে সিদ্ধান্তগুলির মধ্যে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। উত্তর করিমগঞ্জে আরো অনেক দাবিদার আছেন, কাটিগড়ায় প্রচুর দাবিদার আছেন।
তাদেরকে শান্ত করার জন্য কি দুটো কৌশল নেওয়া হলো, বা এটা হতে পারে, অথবা এসব কিচ্ছুই না হতে পারে। মুখ্যমন্ত্রী মনে হয়েছে যে অমুক এক জায়গায় দেবেন, অমুক এক জায়গায় দেবেন, দিতেই পারেন, এর সঙ্গে এটা সাংগঠনিক বিষয়, এটাও হতে পারে। তাই এই বিষয় নিয়ে জল্পনা কল্পনার তেমন কোনো কারণ আছে বলে মনে হচ্ছে না। এবং এটা ধরে নিয়ে যদিও এখন স্থানীয় পর্যায়ে আমি উত্তর করিমগঞ্জ বা কাটিগড়া যার যাদের সঙ্গে কথা হয়েছে তারা কেউই এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিতে চাইছেন না এবং এটাকে প্রার্থিত্বের সঙ্গে জুড়তে তারা চাইছেন না, কারণ এটা হতেই পারে, এটা এটা কথা এটা নয় যে দুজনকেই টিকিট পেয়ে গেছেন। তো এই বিষয়টি আমি আপনার সামনে আনলাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।